নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে স্কুল শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে নতুন একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। সেই নোটিশে কি বলা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেটা জানাবো আজকের এই ভিডিওতে। অর্থাৎ রাজ্যের প্রত্যেকটি সরকারি কর্মচারী, যার মধ্যে কিন্তু স্কুল কলেজের যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখব। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশটা প্রকাশ করা হয়েছে। বিডিও অফিস থেকেই কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছেন যে পরিষ্কার বলে দেওয়া হয়েছে প্রত্যেকটা পার্মানেন্ট টিচার এবং পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার, ক্লার্ক এবং গভর্নমেন্ট এমপ্লয়িজ, অর্থাৎ প্রত্যেক যে স্থায়ী শিক্ষক শিক্ষিকা রয়েছেন, পাশাপাশি ক্লার্ক এবং যে রাজ্য সরকারি কর্মচারী, ওনাদেরকে কিন্তু সাবমিট করতে হবে সমস্ত ডিটেলস, অর্থাৎ তথ্য, কিছু তথ্য কিন্তু সাবমিট করতে হবে, বিডিও অফিসে জমা করতে হবে। কি জমা করতে হবে না, দেখুন ইলেকশন কমিশনের তরফ থেকে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে বিএলওদের সাহায্য করার জন্য কিন্তু এবার কিছু স্টাফ নিয়োগ করা হতে চলেছে, অর্থাৎ বুথ লেভেল অফিসার যারা রয়েছেন তাদেরকে সাহায্য করার জন্য এবার কিছু যে স্টাফ তাদেরকে নিয়োগ করা হবে এবং সেই সমস্ত স্টাফগুলোকে কিন্তু রাজ্য সরকার বেছে নেবে। তার জন্য বিডিও অফিসে জমা করতে বলা হয়েছে সমস্ত ডিটেলস, অর্থাৎ স্কুল কলেজের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন, এছাড়াও ক্লার্ক রয়েছেন বা রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন, তো ওনাদেরকে কিন্তু ডিটেলসগুলো জমা করতে হবে। কিভাবে না, নিচেতে কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছেন ডিটেলস অফ গভর্নমেন্ট এমপ্লয়িজ, অর্থাৎ কিভাবে আপনি আপনার নাম বা কি লিখবেন সেটা কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ স্কুল নেম, অর্থাৎ আপনি যদি একজন শিক্ষক বা শিক্ষিকা হয়ে থাকেন তাহলে আপনার স্কুলের নামটা আপনাকে লিখতে হবে, আপনার নাম এখানে লিখতে হবে, অর্থাৎ নেম অফ the teacher না অ্যাসিস্ট্যান্ট টিচার বা ক্লার্ক না আপনি গভর্নমেন্ট একজন এমপ্লয়ি, সেটা অবশ্যই আপনাকে লিখে দিতে হবে, অর্থাৎ আপনার নাম এই বক্সে লিখতে হবে। ডিপার্টমেন্ট অফ এমপ্লয়ি, অর্থাৎ আপনি কোন পদে রয়েছেন এইগুলো কিন্তু আপনাকে লিখে দিতে হবে, অর্থাৎ ডেজিগনেশন, অর্থাৎ আপনার যে পদ সেই পদ, এছাড়াও আপনি কোন ডিপার্টমেন্টে রয়েছেন সেই ডিপার্টমেন্ট এবং আপনার মোবাইল নাম্বার। তো এইভাবে কিন্তু আপনাকে সমস্ত ডিটেলসগুলো লিখতে হবে এবং এটা আপনাকে বিডিও অফিসে দিতে হবে, অর্থাৎ সমস্ত ডিটেলসগুলো আপনাকে জমা করতে হবে, কারণ বিএলওদের যে সাহায্য করার জন্য যে স্টাফ নিয়োগ করা হবে তার জন্য, এবং এটা একদম এমার্জেন্সি ইলেকশনের জন্যই কিন্তু নেওয়া হচ্ছে এবং সমস্ত ডিটেলসগুলো দিতে হবে সেই বিষয়ে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। যদিও ডোমজুড় ডেভেলপমেন্ট ব্লক থেকে এটা প্রকাশ করা হয়েছে, হাওড়া জেলা। তো দেখতে পাচ্ছেন 24 তারিখে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। আস্তে আস্তে সমস্ত জেলারই কিন্তু প্রকাশ করে দেওয়া হবে বা সমস্ত ব্লকেরই আস্তে আস্তে আপনারা আপডেট পাবেন। তবে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এইভাবে কিন্তু নতুন পদ্ধতি চালু হয়েছে এবং এইভাবে আপনাদেরকে জমা করতে হবে। বিএলওদের সাহায্যকারী যে স্টাফ, সেই স্টাফে কিন্তু নিয়োগ চলবে এবং যার জন্য সমস্ত ডিটেলসগুলো আপনাকে দিতে হবে। একদম স্কুল ওয়াইজ সমস্ত ডিটেলস আপনি জমা করবেন আপনাদের বিডিও অফিসে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।